2017 সালের মে মাসে বিচ্ছেদ হয় জনপ্রিয় তারকা তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা দম্পতির। তারপর দুজন দুদিকে। সন্তানের কারণে দুজনের বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধাবোধ এখনো অটুট। অবশ্য বছর দুয়েক আগে একটি ই-কমার্স সাইটের লাইভ অনুষ্ঠানে দেখা গিয়েছিল, তবে কখনো পর্দা ভাগাভাগি করতে দেখা যায়নি। তবে তাহসান মিথিলা ভক্তদের জন্য সুখবর হলো, একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন এই জুটি। 7 পর্বের এই ওয়েব সিরিজটির নাম দেয়া হয়েছে বাজি। এটি নির্মাণ করছেন মাটির প্রজার দেশ খ্যাত নির্মাতা আরিফুর রহমান। এসব নিয়ে নির্মাতা অভিনয় শিল্পী কেউই মুখ খোলেননি। সময় মতো বিস্তারিত জানাবেন বলেই জানিয়েছেন তারা। তবে খোঁজ নিয়ে জানা গেছে, এরই মধ্যে ওয়েব সিরিজটির একটা ধাপের শুটিং শেষ হয়ে গেছে। একটি 4 স্টার মানের হোটেলে মাস দুয়েক আগে হয়েছে এর শুটিং। তাহসান মিথিলা ছাড়াও সিরিজে অভিনয় করেছেন বেশ কয়েকজন তারকা অভিনয় শিল্পী। জানা গেছে, সিরিজটিতে তাহসান অভিনয় করছেন একজন ক্রিকেটারের চরিত্রে, আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের চরিত্রে। এটি নির্মাণ করা হচ্ছে দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মের জন্য। এ বছরই মুক্তি পেতে পারে সিরিজটি। তবে দর্শকরা, ভক্তরা অনেকেই অনেক মতামত বা অনেক মন্তব্য করছেন। আলোচনা সমালোচনার মধ্য দিয়ে যাচ্ছে এই তাহসান মিথিলার গল্পটি। আমরা একসময় তাহসান মিথিলাকে অনেক ভালোভাবে জানতাম, অনেক ভালোভাবে চিনতাম, কিন্তু ইতিপূর্বে তারা বিচ্ছেদ ঘটার পর আমরা জানতে পেরেছি তাদের মধ্যে যে ফাটল সৃষ্টি হয়েছিল সেই ফাটল। কিন্তু সব কথার এক কথা, তাদের মধ্যে রয়েছে একটি সন্তান, আর এই সন্তানের মুখের দিকে চেয়ে তাদের সম্পর্ক অটুট আছে এখনো পর্যন্ত। সৃজিত মিথিলা সংসার করলেও তাদের মধ্যে হয়তো মাঝে মধ্যে যোগাযোগ হয়, কিন্তু সামাজিক মাধ্যম বা আমরা জনসম্মুখে দুজনকে এতদিন পর্যন্ত 6-7 বছর পর্যন্ত একত্রে দেখতে পাইনি।